আমার নাম মশিউর রহমান সম্রাট।
এই যে নাম, এই যে নাম, এই যে ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার। ওই যে নাই, ওই যে বাই করতেছে, এই যে উঠাইছে, কান্দে উঠাইল।
টানি বাই করতেছে, লাশকে দেখে বোঝা যায় পুরুষ না মহিলা?
সম্রাট।
এই দুইজনে কতদিন যাবত এখানে থাকো?
আমি তো কালকে এসে দেখলাম, তো মোটামুটি ওরা জিজ্ঞেস করলো, ও আমাকে ভাই বলে।
এই যে বিছানা,
মানে আমি আগে এইখানে থাকতাম, ও আসার কারণে আমি এইখানে থাকি।
কি ছেলে মনে হচ্ছে?
ছেলে মেয়ে পরে আসে নাকি লাশ দেখেন?
গত উনত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমাদের পৌর কমিউনিটি সেন্টারে আমরা প্রথম এক লাশ শনাক্ত করি এবং লাশ আমরা যখন পাই তখন তার মৃতদেহ প্রায় পুরা অবস্থায় ছিল। আর পরবর্তীতে আমরা একই জায়গায় আমরা আরেক দেহ উদ্ধার করি। এই মৃতদেহটি একজন নারীর ছিল, এই নারীর বয়সও আনুমানিক তিরিশ বছরের মতো ছিল। একইভাবে আমরা উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা আরো একটি মৃতদেহ উদ্ধার করি। মৃতদেহটি একটি পুরুষের মৃতদেহ ছিল, যার বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ছিল। ওই মৃতদেহটিও পুরানো পুরা অবস্থায় আমরা পাই। এছাড়াও গত চার সাত দুই হাজার পঁচিশ তারিখে আমরা মডেল মসজিদের সামনে একটি একজন বৃদ্ধার মৃতদেহ পাই। আমাদের যখন পোস্টমর্টম রিপোর্ট আসে দেখা যায় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। প্রতিটি ঘটনার পরই আমরা মূলত তদন্ত করতে থাকি, কিন্তু সবচেয়ে দুঃখজনক যে আমাদের যে বৃদ্ধ মহিলা ছাড়া আসমা বেগম, যার বয়স পঁয়ষট্টি বছর, উনি ছাড়া আর কারোই আমরা এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করতে পারিনি। এর বাইরে আমরা পরবর্তীতে আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ সহ আমরা সবাই মিলে মূলত কাজ করতে থাকি যে এই ঘটনার পিছনে কারা জড়িত আছে। কমিউনিটি সেন্টার এটার উপর নজরদারি বৃদ্ধি করি। সিসিটিভি ক্যামেরা আমরা ইতিমধ্যে স্থাপন করি। আমরা ক্ষান্ত হয়নি, আমরা ঘটনার আগের দিনও আমাদের যে ওই ইন্সপেক্টর অপারেশনের নেতৃত্বে একটা যারা এখানে অবস্থান করে তাদের জিজ্ঞাসা তাদের জিজ্ঞাসাবাদ করছে এবং তাদের কোনো সন্দেহজনক কোনো কিছু তাদের চোখে পড়ে কিনা এই বিষয়গুলো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা যাদের জিজ্ঞাসাবাদ করেছিলাম তাদের মধ্য থেকেই আমরা পরে আঠারো তারিখ আঠারো তারিখ দুপুরবেলা, আপনারা জানেন যে দুপুরবেলা আমরা দুইজনের মৃতদেহ আমরা এখানে পাই। এই মৃতদেহগুলো পাওয়ার পর আমরা আমরা সিসিটিভি ফুটেজগুলো বিশ্লেষণ করি এবং আমরা সিসিটিভি ফুটেজে বিশ্লেষণ করে একজনের একজনের অবয়ব আমরা লক্ষ্য করি, যাকে যাকে আমাদের সন্দেহের তালিকায় নিয়ে আসে এবং তার নাম সে মশিউর রহমান খান ওরফে সম্রাট বলে তাকে নিজেকে পরিচয় পরিচয় দেয়। আমরা তাকে আমাদের হেফাজতে নিই। হেফাজতে আনার পর আমাদের যে টিম রয়েছে অফিসার ইনচার্জ এবং এখানে সবার সার্কেল অফিসার হচ্ছিল, circle officer, officer in charge, inspector তদন্ত অপারেশন সহ আমাদের সকলেই আমরা ইন্টেন্টলি তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করে যে না, এই ছয়টি ঘটনার সাথেই যে এটার সাথে জড়িত আছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে সে স্বীকার করে। আমরা তাকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করে আমরা দশ দিনের রিমান্ড চেয়েছি।